আয় আয় বাবা আয়। Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রথ, তো তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে শুভ রথযাত্রা। তো রথের দিন তোমাদের কি কি প্ল্যান আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ কমেন্ট করো। অনেক দিন পর ব্লগ করছি, বেশ কয়েকদিন ধরে শরীরটা বড্ড খারাপ ছিল, আর এখন যেহেতু বাবিনের জন্মদিনটা সামনের সপ্তাহেতে, তো কাজের তো প্রচণ্ড চাপ রয়েছে। এখন যাচ্ছি আমাদের আশেপাশে সবাইকে আর কি নিমন্ত্রণ করতে, তো ওর জন্য আর কি আমি একেবারে রেডি হয়ে গেছি। এখন সাড়ে বারোটা বাজে, বাট তাও আমি তোমাদেরকে গুড মর্নিং দিয়েই ব্লগটা শুরু করছি। তো রথ সাজানো, বাবিন রথ নিয়ে কোথায় যাবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। বাট এখন তাড়াতাড়ি করে যাচ্ছি হচ্ছে প্রথমেই পাশের ফ্ল্যাটে সবাইকে নিমন্ত্রণ করতে, মানে যারা বাবিনকে খুব ভালোবাসে। আর দিদির জন্য এখানে একটা চকলেট নিয়ে নিয়েছি, আর একটা চিপসের প্যাকেট হচ্ছে দিদির, আর একটা চিপসের প্যাকেট হচ্ছে আমার বান্ধবীর জন্য, তো মানে দিদি ভাইয়ের জন্য আর কি। তো এখন তাড়াতাড়ি করে যাই, সবাইকে নিমন্ত্রণ করে আসি, দেন এসে বাবিনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর শুরু হবে আমার রথ সাজানো। তো চলো আজকের দিনটা আমি এখান দিয়েই শুরু করছি।
বর ছেলেকে নিয়ে পাশেই বৌদিদের বাড়িতে গেছিল নিমন্ত্রণ করতে। দাদা বৌদি বাবিনকে এই চকলেটটা দিয়েছে।
তো এই কিছুক্ষণ আগে নিমন্ত্রণ করে আমরা বাড়িতে চলে এসেছি। বাইরে একটু ব্লগ করতে পারিনি কারণ বড্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন বাড়িতে এসে বাবিনকে খাইয়ে দাইয়ে এখন আমরা একটু খেয়ে নেব। এখানে আমি পাঁপড় ভাজবো এখন। তো পাঁপড় ভাজার জন্য আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হচ্ছে, তাড়াতাড়ি করে পাঁপড় ভেজে দেন খেয়ে নেবো। বেশি কিছু রান্না করিনি, ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা, ব্যাস এটাই হচ্ছে আজকে আমাদের রথ স্পেশাল মেনু। এইদিকে আমার তেল গরম হচ্ছে, এই যে ডাল সিদ্ধ, আর এখানে এই যে হাঁড়িতে ভাত, আর এখানে আলু সিদ্ধ, আর এই যে সাবুর পাঁপড় ভাজবো এখন। এইদিকে হয়ে গেছে আমার পাঁপড় ভাজা। তাড়াতাড়ি করে যাই, গিয়ে খেয়ে নিই আমরা।
এখন চারটে বাজে আর আমি এই স্নান করে এলাম। এখন পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিই আর রথটাও সুন্দর করে সাজিয়ে নিই। কতক্ষণ টাইম লাগবে রথ সাজাতে আমি নিজেও জানি না, তো আগে তাড়াতাড়ি করে পুজো দিয়ে রথটা সাজিয়ে নিই। তারপর ইচ্ছা আছে শাড়ি পরার, তো শাড়ি টাড়ি পরে তারপর একেবারে বাবিনকে ঘুম থেকে তুলবো। তারপর বাবিনকে রেডি করিয়ে একটু কিছু যদি খেতে চায়ও তাহলে খাইয়ে দাইয়েই একেবারে বেরোবো। তো এইদিকে এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, শুধু ঠাকুরকে এখন খেতে দিয়েছি। আর এই হচ্ছে বাবিনের রথ, আর এই রথটাকে আমি এখন সাজাবো। তার আগে একটু রথটা ভালো করে মুছে নেব। এই যে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এইদিকে আমার রথটা পুরো সাজানো হয়ে গেছে, এরকমভাবে সাজিয়েছি। এখানে নিচে দিয়েছি ফল মিষ্টি, ফলের মধ্যে দিয়েছি আম, কলা আর শসা আর মিষ্টি। আর কলার সাথে যেহেতু চিনি দিতে হয়, তো মা বলেছিল কলা চিনিটা মাস্ট, তো ওর জন্য আর কি। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এরকমভাবে সাজিয়েছি, আর চারিপাশটা ঠিক এরকম ফুল দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি। তো আমি এইদিকে শাড়ি পরে একেবারে রেডি হয়ে গেছি, আর এইদিকে আমার দুই ননদ এসেছে, বলেছিলাম আসতে ওই যে ছেলেও নতুন জামা পরে একেবারে রেডি হয়ে গেছে।
বলছে আমি আর হাই বলবো না,
এইবার এইবার আমরা রথটা নিয়ে বেরোবো, তো চলো বেরোনো যাক।
সব ফেলে দেবো আজকে, এই আজকে সব ফেলে দেবো।
হয়েছে হয়েছে।
এই তো এই তো এই তো। বাহ,
টানো টানো, ভালো করে টানো, জোরে।
আবার দেখা গেল দৌড়ালো এটা।
টানবি না? টান টান, একটু টানবি তো। হ্যাঁ, এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা।
এই ছবি তোল, ছবি তোল, একটা ছবি তোল।
টানো টানো টানো।
তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই তাকিয়ে দে, তাকিয়ে দে, তাকিয়ে দে, হ্যাঁ।
উম, উম।
এই, এই।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমারটা, আমার তো নতুন ফোনের এই অবস্থা। এদিকে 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 এইদিকে এইদিকে তাকা, এদিকে তাকা।
বাড়িতে এসে আমি এইদিকে দুধ চাটা বসিয়ে দিয়েছি, আর এখন পাঁপড়গুলোও ভেজে বুন্তু সন্তুকে দিয়ে দিয়েছি। বুন্তু সন্তুরা আবার বাড়ি চলে যাবে। আমি এদিকে চা খাচ্ছি, আর আজকে না আমার নিজেকে নিজেই এতটা সুন্দর লাগছিল দেখতে, তাই আমি একটু ক্যামেরাটা অন করে ঢং করে নিলাম।
বাই বাই, চলে আসিস ফাঁকা থাকলে পরে, কখনো ফোন করে চলে আসবি, বুঝেছিস তো? আমার তো এটা এত বিচ্ছু না, আমি ঠিক রিস্ক পাই না সত্যি কথা বলতে গেলে পরে।
আসছি।
হুম, tata, bye bye, tata দিয়ে দাও। অনেকক্ষণ পর আবার ব্লগটা আর কি করছি। এতক্ষণ ব্লগটা করতে পারিনি, কারণ হঠাৎ করেই বিকেলবেলাতে বাবিনের খাওয়ার করার সময় এই যে এখানে মুখের এখানে কিছু একটা পড়লো, আমি বুঝতে পারিনি। আমি এরমভাবে ডলা দিয়ে ফেলতে গিয়ে আমার চোখে ঢুকে যায়, আর এই যে চোখটাও বেশ লাল হয়ে রয়েছে। আর এখন দেখছি এই জায়গাটা ফুলে রয়েছে, বুঝলাম না কি, বাট নিচে তাকিয়ে দেখেছিলাম আরশোলা, ওটার মানে ছোট একটা আরশোলা। এবার জানি না ছোট আরশোলার জন্য নাকি এই যে এই জায়গাটাও লাল হয়ে রয়েছে, আর এই যে মুখের এই পোর্শনটা লাল হয়ে রয়েছে, আর চোখের এই পোর্শনটা লাল হয়ে রয়েছে। তো এখন জানি না মানে মুখের মধ্যে আরশোলা পড়েছিল নাকি অন্য কিছু দিয়ে হলো। তো যাই হোক, ওর জন্য আর ব্লগটা করতে পারছিলাম না, কারণ চোখটা এতটাই তখন জ্বালা করছিল যে আমি তাকাতেই পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল তাকাতে। এখন বাবিনকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এখন দশটা পনেরোর মতন বাজে। বাবিন যেহেতু আজকে বিকালে আর কিছু খায়নি, শুধু পাঁপড় ভাজা করেছিলাম চায়ের সাথে, ওই পাঁপড় ভাজাটা খেয়েছিল, মানে একটা গোটা পাঁপড় আর কেউ খেয়েছিল। আর আমি এমনি কিছু খাওয়াইনি, কারণ সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো, তখন খাওয়ালে বাবিন আর রাতে খেত না, মানে দেরি করে খাওয়ালেও বাবিন আর কি খেত না, জ্বালাতো খেতে, তাই তখন আর কিছু খাওয়াইনি। তাই এখন রাতের বেলা তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। এখন জলটা খাইয়ে বাবিনকে ঘুম পাড়িয়ে দেবো।
আর আমিও একটুখানি ভাত খেয়ে নিলাম। আর এই যে এই অবস্থা, মানে মুখটার এই জায়গাটা এই খুব জ্বালা করছে, মানে চোখটার এই এই জায়গাটুকুনি খুব জ্বালা করছে, আমি বুঝতে পারছি না কি লেগেছে। তো সঙ্গে সঙ্গে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আস এসেছিলাম আর কি, এখনও ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসেছি। আর একটুখানি টোনার মানে এখানে একটুখানি লাগিয়ে নিয়েছি টোনার, মানে পুরো মুখেই আর কি টোনারটা লাগিয়ে নিয়েছি। ভালো লাগছে না আসলে, মুখটার মধ্যে এরকম হয়ে রয়েছে তো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আশা করি এখন যদি আমার শরীরটা ভালো থাকে তাহলে রেগুলার আমি তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করবো। তো আজকের মতন এইটুকুনি, টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।